আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দশটা তেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, বোন কিছুটা বিছানা গুছিয়ে রেখে গেছে, শুধু মশারিটা ভাঁজ করতে হবে, কারণ আমার উঠতে উঠতেই দেরি হয়ে যাচ্ছে। ঠান্ডার দিন, মা ওইদিকে রান্নাঘরের কাজ করে, বোন স্নানে যায়, ঠাকুর ঘরে যায়, তো ওই জন্য আমি বসতেও পারি না। মাকে বলি যে মা তুমি আগে কাজ সেরে এসে তারপর আমাকে বসিয়ে দিও। আজকে বাইরে জানো তো গিয়ে বেশ ভালো লাগলো, কারণ অনেক দিন পর আজকে রোদ্রুর দেখা পেয়েছি। তো একটু বাইরেও যেতে হবে, কারণ সারাদিন ঘরের মধ্যে থাকলে না এমনিতেই ঠান্ডা লেগে যাবে। তো হালকা হালকা আমারও ঠান্ডা লেগেই গেছে, কি করবো এই ঠান্ডার দিনটা না সত্যি। আর এদিকে হচ্ছে মায়ের রান্নাটা প্রায় হয়ে গেছে, কী কী রান্না করেছে চলো তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখন আমার ব্রেকফাস্ট হয়নি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, মা আমাকে এখন খেতে দেবে।
আজকে রান্না হয়েছে এই যে ডাল, একদম ধোয়া ওঠা, এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর এইখানে হয়েছে পাঁচমিশালি সবজি, বেগুন ভাজা, করলা ভাজা। সবজিটা কিন্তু বেশ সুন্দর মানে দেখতে হয়েছে।
মা খাবার দিয়ে দিয়েছে, তো এখন আমি খেতে বসেছি, কারণ সকালকার খাবার খেতে দেরি হয়ে যায়, কারণ মা ওইদিকে রান্না বান্না কমপ্লিট করলো, তারপরে তো আমাকে খেতে দেবে। কারণ আমি যদি নিয়ে খেতে পারতাম তাহলে অনেকক্ষণ আগেই মানে খাওয়া হয়ে যেত, যেহেতু আমি নিয়ে খেতে পারি না, তো সেই জন্য আমার খেতে খেতেও একটু দেরি হয়ে যায়। তো এইদিকে বোনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বোন পুজো ঘর থেকে বেরিয়ে বসে আছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। বোন এখন ভাইসোনার প্রসাদ পাবে, তারপরে ও বেরিয়ে যাবে। বোন বসে আছে,
তিন দিন ধরে রোদ উঠছে না, একটা জামা কাপড় শুকায়নি। আজকে ঘর থেকে জামাটা বের করে পরতে হলো।
এই জামাটা পরেছে,
চাদর গায়ে দিয়ে আছে, খেয়ে দিয়ে নিয়ে আবার শীতের জামা কাপড় পরতে হবে, সেই জন্য ওই জামা কাপড়গুলো আমি পরিনি।
পরতে হবে।
এখন খেয়ে দিয়ে না তার জামা কাপড় পরে বেরিয়ে যাবো।
তো আজকে আবার রোদ্র উঠেছে জানো তো, এটা একটা খুশি যে রোদ্র উঠেছে, একটু হলেও জামা কাপড়গুলো শুকোবে। আর হচ্ছে রান্নাঘরের অবস্থাটা দেখো,
জামা কাপড় না শুকলে যে কী অসুবিধা হয়।
খুব অসুবিধা হয় রান্নাঘরের, মানে অগোছ হয়ে গেছে, সেটাও একটু গোছ গাছ করতে হবে। মা একা হাতে কোন দিক করবে, রান্না বান্না করবে না আমাদেরকে খেতে দেবে, আমাকে আমার পিছনেই কতটা টাইম মার দিতে হয়, তো সেই জন্য। তো এইদিকে খেয়ে নিই, ঠিক আছে।
একটু বাইরে বেরোলাম, বাবা আর আমি যাচ্ছি রোদ্রুতে। অনেক কয়েকদিন পর রোদ্রু উঠেছে, তো বাবা বলল চলো বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আমার তো ঘুরতে বেশ ভালো লাগে।
এই দেখো বাবা আর আমি রোদে এসেছি, কতদিন পর সূর্য মামা রোদ্রু দিয়েছে। একটু রোদ্রে থাকবো, তারপরে বাড়ি যাব। এই যে দেখো,
আর রোদ্রে না আসলে না ভালো লাগে না, বাড়ির ভেতরে কি ঠান্ডা, ওই জন্য রোদ্রে এসে কিছুক্ষণ বসে থাকি, তারপরে বাড়ি গিয়ে একটু খেয়ে নিয়ে স্নান করব। তো বাবাও স্নান করেনি, আমিও স্নান করিনি, করবো বাড়ি গিয়ে করব। মা ওইদিকে কাজ করছে, রান্না বান্না তো হয়েই গেছে, সব বাসন টাসন সব ঠিকঠাক করে গুছিয়ে রাখছে। আর বাবা বললো চল একটু বাইরে থেকে রোদ্রে ঘুরিয়ে নিয়ে আসি, তাই ঘুরতে এসেছি বাইরে। তো একটু ঘুরে নিয়ে চলে যাবো একটু পরেই। তো এই যেখানে বাবা দাঁড়িয়ে আছে আর এখানে আমি বসে আছি। বেশ ভালো লাগছে, রোদ্রুটা আজকে গায়ে লাগছে, সূর্যি মামাটা। রোদ্রু উঠলে চারিপাশটা ভীষণ সুন্দর লাগে।
এইদিকে একটু ঘুরতে এসেছি এই যে ভবনের পাশে। রোদ্রু উঠলে না চারিদিকটাও দেখতেও ভালো লাগে। আর আজকে না রোদ্রুটা সবারই খুবই দরকার ছিল জানো তো, কারণ ঠান্ডা পড়বে পড়ুক কোনো অসুবিধে নেই, কিন্তু দেখো রোদ্রু না উঠলে জামা কাপড় শুকোতে চায় না, বাইরে বেরোনো যায় না, শুধু ঠান্ডা। আর একটু বাইরে ঘোরাফেরা করলে সবারই কিন্তু মনটা ভালো লাগে। তো এইদিকে একটু ঘুরছিলাম বাবার সঙ্গে, আর কয়েকদিন পর ঘুরতে বেরিয়ে না আমারও মনটা বেশ ভালো লাগছে। তো এখন আর বেশি দূর যাব না, না হলে মা আবার আমাদেরকে ডাকতে বেরোবে আর কি।
বাবা ঘুরতে বেরিয়েছে আর মা আমাদেরকে খুঁজতে বেরিয়েছে জানো, খুঁজছে, ডাকছে খেতে। তো এখন খাওয়া দাওয়া করবো, এদিকে আবার আসি একটু ঘুরতে, এখন চলে যাবো বাড়িতে।
ঠান্ডা পড়ার পরে শ্যাম্পু করাই হয়নি, তো আজকে শ্যাম্পু দিয়ে একটু স্নান করেছি। আর যা ঠান্ডা আমার লেগেছে, তো ভাবলাম যাই একটু রোদ্রুতে বসে আসি, চুলটাও শুকিয়ে যাবে। মাও বলছে যাও একটু রোদ্রে বসলে দেখবে গায়ে রোদ্রের তাপটা লাগলে ভালো লাগবে, চুলটাও শুকিয়ে যাবে। তো বাবার সঙ্গে আবার এসেছি, এসে যে চুলটা একটু হাত দিয়ে শুকিয়ে নিচ্ছি। কিন্তু জানো তো তখন যে এসেছিলাম তখন কিন্তু বেশ রোদ্রুর তাপটা ছিল, কিন্তু এখন যত বেলা মানে যাচ্ছে ততই রোদ্রুর তাপটা অনেকটাই কমছে। তো কি করব, বাড়িতে তো ঠান্ডা, তো যতটুকুনি আর কি চুলটা চুল জল ঝরানো যায়।
অনেক।
এখন পর তোমাদের সামনে আসলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। শীতের সন্ধ্যা, ধোঁয়া ওঠা চা, সঙ্গে মুড়ি আর তার সঙ্গে হচ্ছে বিস্কিট। তো এটা দিয়ে সন্ধ্যাবেলা টিফিন করা হবে। তো আজকে চা কিন্তু মশলা চা করা হয়েছে। এদিকে বোন খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি মাকে বললাম মা আমাকে অল্প একটু চা দাও, আমি এখানে শুয়ে থেকে একটু খেয়ে নিই। তো ওইদিকে আমি চা খাচ্ছিলাম আর এদিকে বোনও চা খাচ্ছিল মায়ের সঙ্গে আর কি।
মা, আমি, বোন তিনজনাই একসঙ্গে সন্ধ্যাবেলা টিফিনটা করছি। আর চা না ভীষণ টেস্টি হয়েছিল জানো তো, কারণ মশলা চা তো এমনিতেই টেস্ট হয়, আর অনেক দিন পর খেলাম তো, তো সেই জন্যই আর কি। তো এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে একটু গাড়িতে তো বসতেই হবে, কারণ অনেকক্ষণ মানে বেশিক্ষণ শুয়ে থাকতেও ভালো লাগে না, আবার বেশিক্ষণ বসে থাকতেও ভালো লাগে না। কিন্তু কি করবো বলো, শুয়ে থাকলে বেশিক্ষণ মনে হয় কখন একটু বসবো, আবার অনেকক্ষণ যদি বসে থাকি না তখন মনে হয় কি কখন একটু বিছানায় উঠে শুবো। তো
একটু বসে আছি। তো তোমাদের আজকে আমি কিছু কথা বলবো, পুরো কথাটা শোনো তাহলে বুঝতে পারবে। অনেক ক্ষেত্রে দেখবে একটা প্রতিবন্ধী মানুষ নিয়ে হিমশিম খেয়ে যায়, ঠিক আছে। আর এদিকে আমাদের কথাটা ভাবো, আমরা দু বোন প্রতিবন্ধী, তো আমাদের ভেতরে কত যে মানে কষ্ট আর কত যে যন্ত্রণা একমাত্র আমরাই বুঝতে পারি। কারণ এক একটা দিন যখন আমাদের পার হয় বুঝতে পারি যে আজকের দিনটা কীভাবে যাচ্ছে এবং কালকের দিনটা বা কী হবে, এরকম একটা চিন্তাভাবনা সবসময় আমাদের আসেই। হয়তো বলবে যে তোমার বোন কাজ করে, আমার বোন যে কাজটা করে খুব অল্প সেখান থেকে পায়। আমাদের একটা সংসার মেনটেন করতে কিন্তু অনেক কিছু লাগে, অনেক কিছু প্রয়োজন। তো এবার আমাদের সেরকম আমরা পারি না। এই যে ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য অনেক কিছুর প্রয়োজন, কিন্তু সম্ভব নয়। আমাদের যতটুকুনি দরকার যে এটা না করলে হবে না, ততটুকুনি আমরা করি, যে এটা করতেই হবে এখন, এটা না করলে আর চলছে না, তো সেটা মানে সেইটুকুনি করি। তারপরে তো ওষুধ তো আছেই, কারণ ওষুধটা আমাদের এতটাই পরিমাণে নিতে হয় যে ওষুধ ছাড়া আমাদের একটা দিনও চলবে না, একটা দিনও না। ভাত কম খেয়ে একটু জল খেয়েও কিন্তু পেট ভরানো যায়, কিন্তু ওষুধ না খেলে মানে চলা সম্ভব হবে না। এবার এই যে জীবনে যে কষ্ট, জীবনে যে প্রত্যেকটা দিন আমাদের পার করতে হয়, প্রত্যেকটা মানে দিনে আমাদের এমন এমন চিন্তা আমাদের মাথায় এসে পড়ে, সেটা মানে কিভাবে পার করব, সেটা কিভাবে কম করব, সেটা পারি না। আমি বোন মানে খুবই চিন্তা করি, সবসময় চিন্তা ভাবনা করি আর কি। হয়তো বলবে যে চিন্তা এত করো না, শরীরের দিক দিয়ে চিন্তা করাটা ভালো না, তো তবুও দেখো না করতে চাইলেও চিন্তা আসেই। চিন্তা এমন একটা জিনিস, কারণ প্রত্যেকটা মানুষের ভবিষ্যৎ আছে, বর্তমান তো চলছেই, ভবিষ্যৎটা নিয়ে সবাই ভাবে। আর এই যে আমাদের যে সংসারে, আমাদের সংসারটা নিয়ে আরও চিন্তা কেন হয়, যে আমাদের জীবনটা এমনই, হ্যাঁ যদি আমি কিছু করতে পারতাম, কিংবা আমি যদি নিজের কাজটা নিজে করতে পারতাম, খিদে পেলে খেতে পারি না, কিংবা খুব ইচ্ছে করছে এখন একটু বিছানাতে উঠবো, পারি না, যতক্ষণে মায়ের কাজ হবে ততক্ষণে। এই যে আজকে দুপুরবেলা মা আমাকে একটু খেতে দিয়েছে, তো মারও তো একটু রেস্টের দরকার, তো ভাবলাম যে ঠান্ডার দিন মা কত জল নাড়বে, এত জল ঘাটাটাও ঠিক না, ঠান্ডা লেগে যায়। তোমাদের বললাম মা ঠান্ডা লেগে গেছে। তো তারপরে আমি ভাবলাম কি খেয়ে নিয়ে যাই, আমি হচ্ছে বাটিটা ধুয়ে নিয়ে আসি। তো বাটিটা ধুয়ে নিয়ে আসছি আর ভাবছি একটু মানে জল আমার হাতে ঠেকেছে, জলটা একদম পাথরের মতো ঠান্ডা। তখন ভাবলাম যে মাকে সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা বাসন মাজতে হয় এই ঠান্ডা জলগুলো দিয়ে, তাহলে ঠান্ডা কেন লাগবে না? আজকে যদি কথার কথা আমরা দুটো বোন যদি ভালো হতাম, তাহলে মিলেমিশে সবাই কাজ করলে কাজটা কিন্তু অনেকটাই কম মনে হতো। আর যেখানে মাকে একা সব কাজ করতে হয় সেখানে কাজটা কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। এবং এই যে আমাদের রান্না বান্না, প্রতিনি প্রতিদিনের রান্না বান্না, খাওয়া দাওয়া, এগুলো এগুলোর মধ্যে আমরা কেন বায়না করি না? প্রথমত আমরা সারাদিন বসে থাকি, এটা একটা আছে। আর দ্বিতীয়ত মাকে এত রকম রান্নাবান্না করতে বলবো, মা পারবে না। আর রান্নাবান্না করতে গেলেও তার আবার জোগাড়টা লাগ মানে জোগাড় লাগবে। এবার তোমার সেরকম যদি বাজার বাড়িতে না থাকে, তুমি রান্নাবান্নাটা করবেই কীভাবে? তাহলে দেখো খেতে নিলেও আমাদেরকে ভাবতে হয় যে আজকে এই রান্নাটা করব, কালকে আবার এটা রেখে দিতে হবে কালকে খাবারটা খা খাওয়ার জন্য। তো এরকম মানে প্রতিদিনের কথা আমাদের ভেবে ভেবে চলতে হয়। তো হয়তো আজকে তোমাদের আমি যে কথাটা বলবো, অনেকে প্রশ্ন করো, কিন্তু দেখো সব প্রশ্নের উত্তর তো সবসময় দেওয়া যায় না। এই সোশ্যাল মিডিয়ায় এসে আমি কি প্রত্যেক মাসে ইনকাম করতে পারি? না গো, এটাই আজকে তোমাদেরকে জানালাম, পারি না। কারণ তোমরা আমার ভিউর পরিমাণটা দেখো খুবই কম, খুবই কম। আর যে কোনো কিছুতেই একটা রুলস থাকে, তো সেটা করলেই, করতে পারলেই মানে কিছু পেতাম, কিন্তু ওটা আমার হয় না। তো এবার দেখো জীবনে না অনেক সময় না মন ভীষণ মানে খারাপ হয়ে যায়, মন মানে খুব চিন্তা হয় যে আজকে দেখো জীবনে এই যে অনেকে হয়তো ভাবো যে বোন কাজ করে, বাবা দোকান, খুবই সমস্যায় চলি আমরা গো, খুবই সমস্যায় চলি। মানে এই যে এই ঠান্ডাটা যে পড়েছে না, ঠান্ডাটা যে পড়েছে, আমার মাকে রোজ বাইরে খেতে হয়, ঘরের মধ্যে যে কি মানে খাবে সেটার কোনো ব্যবস্থা নেই। শুধু চেয়ার নিয়ে এসে বসে তো খাওয়া যায় না। আমার বোনও অনেক কষ্ট করে হাতের উপর থালা নিয়ে খায়, কারণ এই যে মেঝেতে যে নামে না, মেঝেতে নেমে বসে বসে মানুষ যারা হেঁটে চলে বেড়ায়, পা দিয়ে পা দিতেই ঠান্ডা লেগে যায়। আর আমার বোন সেটা বসে বসে যায়, ওর হাতে ঠান্ডা লাগে, পায়ে ঠান্ডা লাগে, ওই জন্য ওর কিন্তু এই ঠান্ডা পড়ার পরে ওর ঠান্ডা লাগাটা কোনো দিন যায় না।
আর এই ঠান্ডাতে যেটাই পেতে রাখো না কেন সেটাই ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, মোটা জিনিস পাতলে সেটা হয়তো ঠান্ডা অতটা উঠবে না, কিন্তু কোথায় পাবো সেটা? মানে আমাদের জীবনটা এমনভাবে এখন চলে, মানে হাজার কষ্ট দুঃখ আমার, মানে অনেক সময় এমনও হয় যে আড়ালে চোখে জল ফেলতে হয়, আড়ালে কাঁদতে হয়। আমার বোনও থেকে থেকে ভীষণ টেনশন করে যে দিদি ভাই কী করব, এরপরে কি করতে পারবো, মানে এই এই নিয়ে খুব চিন্তা করতে হয় আমাদের, খুবই চিন্তা করতে হয়। তো এগুলো নিয়েই আমাদের জীবন, এগুলো নিয়েই আমাদেরকে চলতে হবে। অনেক সময় মনো মনে বল ভেঙে যায় যে হয়তো আমি কি কাজ ঠিকঠাক করতে পারবো। মানে তুমি যেটাই করো না কেন, এখনকার দিনে অর্থ না ছাড়া জীবনে কিচ্ছু হয় না, সবার জীবনেই তাই। মানুষের সাথে ভালোবাসা, কোথাও যাওয়া, ভালো মন্দ খাওয়া, তারপরে তোমার সংসারটাকে ভালোভাবে সাজিয়ে মানে রাখা, সব কিছু তো এই একটাই দরকার। তো অনেকটা মানে হয়তো ইমোশনাল হয়ে গেলাম, কারণ দেখো আজকে না মনটা ভীষণ খারাপ, আজকে মানে সারাদিনই মনটা ভীষণ খারাপ। তো দেখো তোমাদের কাছে যদি আমি আমার মনের কথা না বলি না, তোমরাও তো বুঝতে পারবে না। তো অনেকে হয়তো ভাবো যে আমি প্রত্যেক মাসে কিছু পাই, সেটা পেয়েও আমি কেন এরকম বলি, আজকে সেটা তোমাদেরকে বলে দিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা আজকের মতো এতটুকুনি।